প্রস্তুতিকরণ শুরু করেন। আমরা এদেশে গণবিপ্লবের মাধ্যমে, জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে কায়েম করবো ইনশাআল্লাহ। কোন আপোষকামিতার মাধ্যমে নয়, আপোষকামিতার চোরাই পথে নয়, কোন কুফরি মতবাদের কাছে মাথা নত করে নয়, গণবিপ্লবের মাধ্যমে রক্তের স্রোত বেয়ে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রস্তুতি নেন, প্রস্তুতি ইনশাআল্লাহ। রাজি আছেন তো? এ কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই। শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে জাতির সঙ্গে গাদ্দারি করেছিলেন। এই কথা দ্ব্যর্থহীন ভাবে বলতে হবে। যার রক্তের সঙ্গে, যার রাজনীতির ইতিহাসের সঙ্গে, জাতির সঙ্গে গাদ্দারির ইতিহাস থাকে, সে কশ্চিনকালেও কোন জাতির জাতির পিতা হতে পারে না। ও মুসলমান, আরামে ঘুমাও তোমরা, তোমরা আরামে ঘুমাও। আর তোমার দেশের সর্বোচ্চ আদালত আল্লাহর সভারেন্টি, আল্লাহ পাকের সার্বভৌম ক্ষমতাকে তোমার রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষণা করে, সেই রাষ্ট্রে তুমি শান্তিতে বিচরণ করো, তোমার হৃদয়ে এতটুকু রক্তক্ষরণ হয় না, তাহলে তোমার ঈমানের দুর্বলতা ছাড়া এটা আর কিছুই হতে পারে না। মোহতারাম হাজিরিন, সংবিধানের মধ্যে আল্লাহর আইন বিরোধী ধারাগুলো থাকবার কারণে আমাদের অনেক আলেম ওলামা বিভিন্ন সময়ে রাজনৈতিক কারণে ইসলামের বৃহত্তর কল্যাণের চিন্তায় ওনারা নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। অনেক সময় তারা মন্ত্রী হন, কিন্তু মন্ত্রী হলেও সংসদ সদস্য হলেও এই কুফরি সংবিধানের কারণে বাধ্যতামূলকভাবেই তাদেরকে ইসলাম বিরোধী অনেক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পড়তে হয়, এমন শপথ গ্রহণ করতে হয়। সংবিধানের রক্ষা করার জন্য সংসদ সদস্যদেরকে যে শপথ গ্রহণ করতে হয়, সেই শপথ স্বাভাবিক অবস্থায় কোনো মুসলমানের জন্য গ্রহণ করা বৈধ ছিল না। সবচেয়ে বেশি আত্মত্যাগ, সবচেয়ে বেশি রক্ত যেই জনপদের মানুষ দিয়েছে, সেটা পশ্চিম পাকিস্তানের মানুষ না, সেটা রাওয়ালপিন্ডির মানুষ না, সেটা করাচি আর লাহোরের মানুষ না, সেটা খাইবার পাখতুনখোয়া আর সেই বেলুচিস্তানের মানুষ না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার জন্য ভারতবর্ষে যে জাতির সবচেয়ে বেশি অবদান, সে জাতি হলো এই পূর্ব বাংলা তথা বাংলাদেশের মুসলিম সমাজ।
একটা সময় বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দিয়েছিল, জানেন? কেন বাতিল করেছিল এটা কি জানেন? কেন বাতিল করেছিল? উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা বিতর্কিত ছিল এই জন্য না। কেন বাতিল করেছিল? তারা আম্বিয়ায়ে কেরামকে মাসুম মানে না, সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানে না, এই জন্য না, এইসব কারণে নয়। জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল কারণ তাদের সংবিধানের মধ্যে একটা মৌলিক ভালো কথা ছিল। সেই ভালো কথাটা হলো সংবিধানের মধ্যে তাদের আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছিল। অর্থাৎ আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? আরে ভাই, ইসলামী রাজনীতির মূল কথাই তো এটা। যারা ইসলামী রাজনীতি করে, চাই সেটা সালাফিরা করুক, চাই সেটা আহলে হাদিসরা করুক, চাই সেটা হানাফিরা করুক, চাই সেটা বেরলভিরা করুক, চাই সেটা সুন্নিরা করুক, যারাই করুক, সকল ইসলামী রাজনীতির মূল কথা হলো আইন চলবে কার? এই শুধুমাত্র আল্লাহর সার্বভৌমত্বের কথা কেন বলা হলো? এই কারণে বাংলাদেশের সর্বোচ্চ আদালত জামাত ইসলামী বাংলাদেশ। আমাদের বক্তব্য পরিষ্কার করে তুলছি, এই যে পাঁচই আগস্টের বিপ্লবোত্তর এই বিপ্লবী বাংলাদেশে যে সংবিধান হবে, সেই সংবিধানে এমন ধারা সংযুক্ত থাকতে হবে, কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন, যে কোনো ধারা, যে কোনো নীতিমালা বাংলাদেশে বাতিল আর অকার্যকর বলে গণ্য হবে। এই ধারা সংযুক্ত করতে হবে। আর জাতির পিতার প্রশ্নের স্থায়ী সমাধান করতে হবে। আমরা বিতর্কিত এক ব্যক্তিকে যেরকম জাতির পিতা মানি না, ঠিক আবার অনেকে আমেরিকান মডেলে চোদ্দটা পিতা জাতির কান্দে বসায় দেওয়ার ধান্দা করতেছে। আমরা এক বাপও মানি না, এই বিতর্কিত বাপ, আর এই বহু বাপের জাতি হওয়ার এই থিওরিকেও বাংলাদেশের মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে না। তোমরা মাদ্রাসাগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে মাদ্রাসাকে দমন করতে চেয়েছো। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে আল্লাহর দ্বীনের সৈনিক তৈরি হচ্ছে। এই ধারা ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা অনেক পাগলের মতো চেষ্টা করবে বিশ্ববিদ্যালয়গুলোকে, কলেজ আর ইউনিভার্সিটিগুলোর ছাত্রদের এই ঈমানের দিকে, তাওহীদের দিকে, একত্ববাদের দিকে অপ্রতিরোধ্য এই যাত্রাকে রুখে দেওয়ার সব ধরনের চেষ্টা হবে। কিন্তু ইনশাআল্লাহ যে জাতি একবার হকের সন্ধান পেয়ে যায়, এরা হলো পঙ্গপালের মতো ছুটতে থাকে। পঙ্গপাল যেরকম যখন মোমের আগুন দেখে, তখন পৃথিবীর কোনো বাধা এই ছোট্ট পঙ্গপালগুলোকে মোমের আগুনে ঝাঁপিয়ে পড়া থেকে রোধ করতে পারে না।
যারা একবার তাওহীদের আলো দেখেছে, যারা একবার ইসলামের এই সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছে, যারা একবার তাওহীদের অমীয় সুধা বক্ষে ধারণ করেছে, এ জাতি আজ না হয় কাল আল্লাহর জমিনে ইসলামের বিপ্লব আনবেই, বিপ্লব আনবেই, বিপ্লব আনবেই ইনশাআল্লাহ।